ঢোলাহাটে বাজি বিস্ফোরণ কাণ্ডে একই পরিবারের ৮ সদস্যের মৃত্যুর ঘটনায় ভেঙে পড়েছেন চন্দ্রকান্ত বণিকের মেজ কাকা প্রদীপ বণিক। তিনি জানান, গ্রামবাসী এবং পারিপার্শ্বিক চাপে বাজি ব্যবসায় আসেন চন্দ্রকান্ত বণিক।
প্রতিমা ঢোলাহাট থানা এলাকার তিনঘেরি এলাকায় বাজি বিস্ফোরণে সোমবার রাতে মৃত্যু হয় একই পরিবারের আটজনের। তারই বাজির ব্যবসা যেটা করতেন, সেটা যেটা শোনা যাচ্ছে যে 10-12 বছর ধরে করতেন। অতদিন মানে আপনি কি জানতেন যে এতদিন ধরে
না, ব্যবসাটা বছর চারেকই করছে, ছোট করে করছিল। আমি প্রত্যেক মুহূর্তে বাদী হয়েছি, প্রত্যেক মুহূর্তে আমি বাদী হয়েছিলাম। এবারে তারা ভিন্ন, আমিও ভিন্ন। নিজের ছেলে নিজের কথা শোনে না। আজ ভাইপোর মানতো আমার খুব, আমার সামনে কোনোদিন ওরা কথা বলতো না বা বন্ধও দিত না। আর আমি রাসও দিতাম, ছেলের মতো সোয়াব করতাম, মানে সেইভাবে তাদের মানুষ করেছিলাম। কিন্তু ব্যবসাটা তো কিছুদিন কিছু আগে এই এক বছর হলো একটা লাইসেন্স পেয়েছে বলে ঘর বেঁধেছিল, মানে একটা ঘর করেছে। আমি সেই ঘরের বিরোধিতা করেছিলাম। আমার পাশাপাশি যেন আমার কাকা ছেলেরা, এদেরও কাছে গিয়েছিলাম, কাকার তিন ছেলে, বলি আয় সবাই মিলে ওকে নিয়ে বসি আয়, যাতে না এই বাজির কারখানাটা হয়। কেউ তার বিরুদ্ধে মুখ খোলেনি, সবাই ওর কাছ থেকে যার যখন সুবিধা অসুবিধা হয় টাকা ধার হাওলা তার কাছ থেকে নিত, বা ওরাই তার কিছু বাজি তৈরি করে দিত, রং মশাল টশাল কি করতো, এরম মশাল টাইপের জিনিসগুলো ওরা তৈরি করে দিত। কেউ এরা মোটামুটি আমার সঙ্গে সহমত হয়নি। ওরাই আজ তার বিরুদ্ধে অনেক কিছু বলছে, মিডিয়াতে দেখলাম, কিন্তু সহযোগিতা ওরাই করেছে। গ্রাম প্রতিবেশীকে ডেকেছিলাম।
বুঝে শুনে করেননি, হয়তো দেখতে দেখতে বা কারোর চাপে বা পারিপার্শ্বিক চাপে তিনি এই ব্যবসা করেছেন, কিন্তু যাতে তাকে ছেড়ে দেওয়া হয় এবং পুরো যে পরিবার, কারণ পুরো পরিবারই শেষ হয়েছে এবং পুরো পরিবারের পাশে যাতে সরকার দাঁড়ায় এমনটাই তিনি বলছেন। ক্যামেরায় সৌমেনের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.